নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
অপারেশন সিঁদুর, এটা তো ভারতবর্ষের সেনাবাহিনীর কৃতিত্ব। ভারতের সেনাবাহিনীর কৃতিত্বকে যারা রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে, আমরা তাদেরকে ধিক্কার জানাই। মহিলা তৃণমূল কংগ্রেস পথে নেমেছে এই কারণে যে বাংলার জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগতভাবে আক্রমণ করছে বিজেপি। আমরা বিজেপির এই জঘন্য কার্যকলাপের বিরুদ্ধে রাস্তায় মেয়েরা নেমেছে এবং বিজেপির এমন দশা, যারা পাকিস্তান জিন্দাবাদ বলে, আপনাদের আমি প্রমাণ দেব, পাকিস্তান জিন্দাবাদ বলে, সে বলছে মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত, মুখ্যমন্ত্রীকে নিয়ে কথা বলছে। যে পাকিস্তান জিন্দাবাদ বলে সে তো ভারতীয় নাগরিকই নয়, সে মুখ্যমন্ত্রীকে নিয়ে কথা বলার অধিকার কোত্থেকে পায়? আর কালকে এখানে রাস্তা অবরোধ করছে, কারণ কি? অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুর কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে ব্যবহার হবে? ভারতবর্ষের সৈন্যরা তাদের জীবন দিয়ে ভারতকে রক্ষা করছে। আর